অনেক দিন ধরেই ভাবছিলাম অনলাইন থেকে এই প্রয়োজনীয় জিনিসটা আমি কিনি, তো আজকে কিনেই ফেললাম। এটা একটা কাঁচি। এই কাঁচিটা ধরো তুমি বাজার থেকে মাছ নিয়ে এসেছো, অনেক সময় ঠিকঠাকভাবে কেটে দেয় না, তখন তুমি এই কাঁচির সাহায্যে কাটতে পারবে। তারপর পিছনে যে দাঁতের মতন অংশটা আছে সেখানে তুমি আখরোট ভাঙতে পারবে, তারপর বোতল ওপেনার করতে পারবে, সব কিছুই মানে আছে। এটা খুব প্রয়োজনীয়। আর এত ধার, সবজি থেকে আরম্ভ করে লঙ্কা সব কিছু তুমি এটা দিয়ে কাটতে পারবে। তো রান্নাঘরে এরকম যদি একটা কাঁচি থাকে সত্যিই হেল্প হয়। আর এইদিকে একটা কাঁপাও কিনে নিয়েছি। এতদিন ধরে আমাদের প্যাকেট তেল আনা হচ্ছিল, তো সেই দিন ওর বাবা একসাথে এই বড় পাঁচ লিটারের তেলটা নিয়ে এসেছে। তাই এই তেলটা ঢালার জন্য একটা কাঁপা না হলে হয় না, তাই জন্যেই কাঁপাটা নেওয়া হয়েছে। আর এটা আমি কালী পুজোর মেলা থেকে, পর্ণশ্রীর যে মেলা হয় সেখান থেকে আমি কিনেছি। অনেক দিন ধরেই দুধগুলো রাখা ছিল, মানে দু তিন দিনের দুধ, এটা আমার আর ফ্রিজ থেকে বার করে গরম করা হচ্ছে না। একটা দাদা তাদের বাড়িতে গরু আছে, সেই দাদার খাটাল থেকেই দাদা দিয়ে যান, তাই ওটা একটু গরম করে নেবো। আর আজকে সকালে জলখাবারে একটু চাউমিন করব, ওর বাবা অফিসে নিয়ে যাবে আর আমরা সবাই জলখাবারে খেয়ে নেবো। আর যেটা বলছিলাম, কটা দিন ধরেই আমার খুব খারাপ লাগছিল, আমি খাবারের পোস্টও খুব একটা দিতাম না, মন খারাপ লাগতো। কেননা অনেকে মনে করেন যে আমি খাবারের পোস্ট দিই একমাত্র দেখানোর জন্য যে আমি বাড়িতে এত কিছু রান্না করছি, আমার এটা কিনছি ওটা কিনছি, কিন্তু একদমই না। আসলে কি বলুন তো, আমরা যবে থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করেছি না আমাদের, তারপর যেহেতু আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, তো কিছু না কিছু পোস্ট করতেই হয়, কিন্তু সেই তুলনায় আমি একদমই বেশি পোস্ট দিতেও পারি না, আর ফেসবুকে আমি একদম ভালো করে অ্যাক্টিভও থাকতে পারি না। আগে আমি অনেকবার মানে দেখেছি আমি খাবারের পোস্ট দিলেই অনেকের মানে ভাবতো যে হয়তো আমি ইচ্ছে করে দিচ্ছি। আর এইদিকে ওর বাবা অফিস যাবে বলে ওর বাবা ভাত খেতে বসে গেছে। এবারে ওর বাবার টিফিনটাও আমি দিয়ে দেবো, তাই জন্য তাড়াতাড়ি করছি। চাউমিনটা হয়ে গেলে ওর বাবাকে আমি অফিসে পাঠিয়ে দেবো খাবারটা। আর যেটা বলছিলাম, তাই একদমই মনে করবেন না যে আমি এখন যে বড় লোক হয়ে গেছি, আপনি গরিব লোক হয়ে গেছেন, সেটা একদমই না। কেন এটা আমাদের প্রতিদিনই কিছু না কিছু পোস্ট করতে হয়। আর আমি যে ভিডিওগুলো বানাই এখনও পর্যন্ত ভাইরাল হতে পারিনি যে আমাকে ওরকম মানে ভাবনা চিন্তা দিয়ে আমাকে বলবেন। আর সত্যি যদি আপনার আমার ভিডিও বা পোস্ট ভালো না লাগে তাহলে দেখার দরকার নেই, স্কিপ করে চলে যাবেন।
তোমায় নাকি অনেকে দেখতে পাচ্ছে না, আমার বন্ধুরা তোমায় নাকি আমার ভিডিওতে দেখতে পাচ্ছে না বলছে।
কে? কেন
আর রাখি সাহা বলে একটা বোন আছে, তোমাকে খুব ভালোবাসে, সব সময় তোমার ভিডিও দেখলে খুব মানে আনন্দ পায়।
তাই না, মনুর সাথে একটা মেয়ে
না, ওটা ওটা তো সঞ্জনা, ওর কথা বলছে না। রাখি শাহ হচ্ছে আমার ফেসবুকে একটা বোন, তার বড় মেয়েও তোমায় খুব ভালোবাসে।
তাই?
হ্যাঁ, তাই তুমি একটু বলো, রাখিকে বলো একদিন আমাদের বাড়িতে চলে আসতে।
দেখা যাচ্ছে?
হ্যাঁ, তোমায় দেখা যাচ্ছে, বলো।
আচ্ছা, রাখির নাম বলবো?
হ্যাঁ, রাখিকে বলো, রাখি আমাদের বাড়িতে একদিন
রাখি একদিন আসবে আমাদের বাড়ি,
দু মেয়ে হাজব্যান্ডকে নিয়ে চলে আসবে।
নিয়ে হাজবেন্ডকে নিয়ে চলে আসবে।
আর এই যে তোমার উলকাটা একবার দেখিয়ে দাও। বাহ, কতটা হয়েছে, অনেকটা হয়েছে না?
হ্যাঁ, দুটো আড়াই কেজি।
হুম, হ্যাঁ, চলো তাহলে আমি তোমায় খেতে দিয়ে দিই, খেয়ে নাও।
দেখতে হ্যাঁ,
তো তোমার খুব একটা পছন্দ না, তাও এক এক সময় খেতে হয়, কিছু করার নেই, কিন্তু তোমাকে অল্প করেই দিয়েছি, জল নিয়ে করে তুমি খেয়ে নাও, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
আর বুঝতেই পারছেন সকাল থেকে একটার পর একটা কাজ করতেই থাকি, তারপরে এই ভিডিও আপলোড করা, সব কিছু এডিট করা, একবারে এরকমভাবে তো ভিডিওগুলো দেওয়া যায় না, অনেকভাবে আমাদের এডিট করতে হয়। আর যেই যেই পরিবারগুলোতে আমি যেতাম, যেমন বাবলুদা আছে, সঞ্চিতা দি আছে, অনির্বাণ, সুজন ভাই, আরও অনেকে, ইতিদি, সুদীপ্তা দি, বিদিশা দি, সবার পরিবারে এখন সেরকমভাবে সময়ও দিতে পারি না। প্লিজ কিছু মনে করবেন না।